হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। ঘড়ির কাঁটা এখন বাজে সকাল 8টা। এখন থেকে সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে নেবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
তো এই যে সকাল সকাল কিন্তু আমি আজকে আটাটা আগে ভরে নিচ্ছিলাম, কারণ আটাটা আমার শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য কিন্তু আগে ভরে নিচ্ছি। যেহেতু প্রত্যেকটা রাতে আমাকে রুটিটা বানাতেই হয়, হাজব্যান্ড যেহেতু রাত্রেবেলা রুটি খায়, তো সেজন্য কিন্তু আটাটা সবসময়ের জন্য দরকার হয়, প্রত্যেকটা দিনই কিন্তু দরকার হয়। তো সেজন্য কিন্তু শেষ হয়ে গেছিলো। তো এখন এই যে আমি কিন্তু আটাটা ওদিকে ঢেলে নিলাম। তবে সবসময় কিন্তু আশীর্বাদ আটাটা নিয়ে আসে, তবে আজকে ওই আটাটা পাইনি, সেজন্য কিন্তু এই আটাটাই নিয়ে এসেছে। তো যাই হোক, আমি কিন্তু আটাটা এখন ভালো করে জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে এই যে কখন যে বৃষ্টি হয় আর কখন যে রোদ হয় বলাই যায় না। তো আবির ওর ছাতাটা বের করেছিল, তো সেটাই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর যে কোনো কাজ যদি আমি সময়ের মধ্যেই না করি তাহলে কিন্তু সব সময় এলোমেলো হয়ে থাকে। তো অবশ্যই কিন্তু আমি সময়ের কাজটা সময়ে করে রাখার চেষ্টা করি। আমার মতো যারা আছো একা হাতে সংসার সামলায়, তারা হয়তো এটা সবাই বোঝে যে কাজটা যেভাবে ফেলে রাখবো সেই কাজটা কিন্তু সেভাবেই পড়ে থাকবে। তো সেই জন্য অবশ্যই সময়ের কাজটা সময়ে করে রাখার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, আমি কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো এই যে সকালে উঠে কিন্তু ক্লিনিংয়ের কাজটা অবশ্যই করতেই হয়, সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না বন্ধুরা? তা আমিও কিন্তু সেটাই করে নিচ্ছিলাম। তো আমি কিন্তু এই যে ড্রয়িং রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, আর তার সাথে আমার বেডরুমটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। তো আজকে আর সেগুলো শেয়ার করা হয়নি। তো গুছিয়ে নেওয়ার পরে এখন এই যে সমস্ত কিছু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তবে যতক্ষণ না ঝাড়ুটা দেওয়া হয় ততক্ষণ কিন্তু একেবারে এলোমেলো মনে হয়। আর এই যে ঝাড়ুটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই নিট অ্যান্ড ক্লিন মনে হয়, তাই না বন্ধুরা? তো আমি এখন ভালো করে কিন্তু এই কাজটা করে নিচ্ছি। তবে সকালে এই কাজটা কিন্তু আমি খুবই সময় নিয়ে করার চেষ্টা করি, কারণ সকালে ভালো করে যদি ক্লিনিংয়ের কাজটা করা হয় তাহলে কিন্তু সারাটা দিন খুব একটা দরকার হয় না। তো সেজন্যই কিন্তু সকালে এই কাজটা আমি খুবই ভালোভাবে করার চেষ্টা করি, অনেকটা সময় নিয়ে কিন্তু এই কাজটা করার চেষ্টা করি। তো তারপরে এই যে চলে এসেছি একেবারে রান্নাঘরে। তো এখন কিন্তু আমি বাসনগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো বাসনগুলো কিন্তু আমি মেজে রেখেছিলাম, তো সেগুলো এখন জায়গা মতো গুছিয়ে নিচ্ছি।
তো অনেকেই আমার এই কিচেন র্যাকটা পছন্দ করে, তো সবাইকে thank you so much. তো আমারও কিন্তু বেশ ভালোই লাগে আমার এই কিচেন র্যাকটা, আর সেজন্যই কিন্তু আমি কিনেছিলাম। আমার অনেক পছন্দের। আমার সংসারের প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি আমার পছন্দ মতোই কিনেছি, যেটা ভালো লেগেছে সেটাই। হয়তো সংসারে খুব একটা জিনিসপত্র নেই, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ সেগুলো নিয়ে কিন্তু আমি অনেক বেশি খুশি আছি, অনেক বেশি শান্তিতে থাকতে পারি। কারণ যেহেতু আমি সমস্ত কিছু নিজের হাতে গড়েছি সেজন্য কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। অনেকে আছে সংসারে এসে কিন্তু সমস্ত কিছুই পেয়ে যায়, তবে আমারটা একটু অন্যরকম। আমি কিন্তু সংসারে আসার পরেই আমার একটা একটা করে জিনিস আমার হাতে গড়া, তো সেজন্যই কিন্তু আমি একটু বেশি ভালোবাসি সমস্ত কিছুই। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে নিয়েছি। তো এই যে এদিকে কিন্তু আমার ফলের বাজার নিয়ে এসেছিলো, তো এখানে কিন্তু আমার এক সপ্তাহের ফলের বাজার নিয়ে এসেছে, তো সেগুলোই কিন্তু এখন একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো এখানে আম ছিল, তার সাথে কলা ছিল, আর তার সাথে এখানে মৌসুমি ছিল, আর এই যে দুটো কিন্তু নাশপাতি ছিল।
আর
তো এই হলো আমার সাপ্তাহিক ফলের বাজার, এইটুকুই হলো আমার বাজার। এটা দিয়ে আমাকে এক সপ্তাহ চলতে হবে। তো এই যে মধ্যবিত্ত পরিবারে কিন্তু আমাদের এভাবেই চলতে হয়, অতিরিক্ত কিন্তু আমরা কোনো কিছু করতে পারি না, যতটুকু প্রয়োজন ঠিক ততটাই কিন্তু আমরা করতে পারি, এর বেশি কিন্তু কখনোই আমরা খরচ করতে পারি না।
প্রয়োজনের
তো এই হলো আমার সাপ্তাহিক ফলের বাজার। তো সেগুলো কিন্তু আমি এখন জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম, তবে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি তারপরে। তো এদিকে কিন্তু আবিরের স্কুল আছে, তো সেই জন্য আবিরের জন্য ওদিকে আমি টিফিনটা এখন রেডি করে দিলাম। তবে আজকে যেহেতু ফলটা আছে তো সেজন্য ভাবলাম আজকে ফলটা দিয়ে দিই, কারণ সপ্তাহে একদিন ফল দিই আর বাকি দিনগুলো রাইস, আর তা না হলে অন্য কিছু দিয়ে দিই। তো সেটা হয়তো প্রত্যেকটা দিনই আপনাদের সাথে শেয়ার করেই থাকি। তো ওদিকে কিন্তু আমি টিফিনটা রেডি করে দিয়েছিলাম, আর তারপরে আবিরকেও রেডি করে দিয়েছি। এদিকে কিন্তু বাজারটা করে এনেছিল, আর তারপরে আবিরের বাবা কিন্তু আবিরকে নিয়ে চলে গেছে। তো এখন কিন্তু আমি রান্নাগুলো করে নেব। তো এই যে আজকে কিন্তু ইলিশ মাছগুলো নিয়ে এসেছে, তবে আজকে কিন্তু ভাজা খাওয়ার জন্য নিয়ে এসেছে, আর তার সাথে কিন্তু কচু শাক নিয়ে এসেছে, আমার যেটা অনেক পছন্দের কালো কচু, তো সেটাই কিন্তু নিয়ে এসেছে। তো সেটাই আজকে রান্না হবে। আমার কিন্তু বেশ ভালো লাগে এই কালো কচু খেতে। তো বলেছে ইলিশ মাছের মাথা দিয়ে এই কালো কচুটা বানাতে, তো সেটাই কিন্তু বানিয়ে নেব। আর তার সাথে এই যে ইলিশ মাছটা ভাজা খাবে বলেছিল, তো সেগুলোই কিন্তু আমি ভাজা রেখে দেবো। তবে হাজব্যান্ড যেভাবে খেতে ভালোবাসে আমি কিন্তু সেভাবেই কাজগুলো করার চেষ্টা করি। তো আমি কিন্তু ভালো করে এদিকে মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, আর তার সাথে ওদিকে কিন্তু আমি কালো কচুগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি, কেটে রেডি করে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু মাছগুলো আমি এখন ভালো করে ভেজে নেব।
তবে যেহেতু ভাজা খাবে তো সেজন্য কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। তো এদিকে কিন্তু আমার মাছগুলো এখন আমি ভেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু এবং দিদি ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। তো সবাইকে thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, আমি অনেকটা আনন্দ নিয়ে সবার কমেন্ট পড়ি। তো এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছিলো, আর তারপরে কিন্তু ওদিকে আমি কচু শাকগুলো ভালো করে কেটে রেডি করে নিয়েছিলাম। আর এখন এই যে রান্নাটা করে নেব। তো এখানে কিছু মশলা পেস্ট করে রেখেছি, একটু রসুন পেঁয়াজ লঙ্কা, তো সেগুলো কিন্তু পেস্ট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম।
তো এখানে
কিন্তু আমি ফোড়ন হিসাবে প্রথমে একটু কালো জিরে অ্যাড করেছিলাম, আর তারপরে কিন্তু মশলাটাকে দিয়ে নিয়েছি। তো মশলাটা কিন্তু আমি আগে থেকে ভালো করে রেডি করে রেখেছিলাম, সেটাই কিন্তু দিয়ে নিয়েছি। তো তারপরে এই যে মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে আমি কিন্তু কচুগুলো দিয়ে নিলাম। তবে যখন এই কচু শাকটা বানাচ্ছিলাম আমার শাশুড়ি মাকে অনেক বেশি মিস করছিলাম, কারণ মা কিন্তু এই শাকগুলো খেতে অনেক বেশি পছন্দ করতো। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক অনেক বেশি পছন্দ করতো। তবে যখনই আমি এসব রান্না করি না কেন সত্যি আমার শাশুড়ি মাকে অনেক বেশি মিস করি। তবে মা আগে কিন্তু এসব বানিয়ে দিত আর আমি কিন্তু শুধু বসে বসে খেতাম। তবে কিছু করার নেই, এখন আর কিন্তু মা নেই। তবে মায়ের হাতে রান্না সত্যি একেবারে অতুলনীয়, সেরকম করে হয়তো আমি কোনোদিনও বানাতে পারবো না। মায়ের হাতে রান্না সত্যি অনেক বেশি টেস্টি ছিল। তবে আমি বানানোর চেষ্টা করি, তবে হয়তো ওনার মতো কোনোদিনই বানাতে পারবো না। তবে আমি কিন্তু আমার মতো এখন এই যে বানিয়ে নিচ্ছি। তবে কিছু তো করার নেই, যেমনই হোক তাও কিন্তু খেতেই হবে আমাদের, তাই না বন্ধুরা? তো এই যে আমি কিন্তু এদিকে বানিয়ে নিচ্ছি। তো এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে ওদিকে কিন্তু আমি জলের বোতলটাকেও ভরে নিলাম, কারণ এই যে হাজব্যান্ডের সবসময় কিন্তু জলটা দরকার হয়, তো শেষ হয়ে গেছিলো, তো সেটাই কিন্তু আমি ভরে আবার জায়গা মতো রেখে দিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্টটা আমার কাছে ভীষণ দরকার। তো সবাইকে বলবো এভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিও। তো আমার পরিবারে অনেক নতুন নতুন বন্ধু অ্যাড হয়েছে, তো সবাইকে thank you so much আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো সবার উদ্দেশ্য করে বলছি, প্লিজ আপনারা কমিউনিটিতে একটা করে সুন্দর করে কমেন্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কাজে পৌঁছে যেতে আমার অনেকটাই সুবিধা হবে। তো সবাইকে বলবো আমার কমিউনিটিতে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন, আমি অবশ্যই সময় মতো আপনাদের পরিবারে চলে যাব আর অনেকটা ভালোবাসা দিয়ে আসবো। তো এদিকে অনেক কথা বলে নিয়েছি, আর কথার ফাঁকে আমি কিন্তু আমার কাজগুলো করে নিয়েছিলাম। ছাদে গেছিলাম কাপড়গুলো দেখতে, আর এখন বললামই একটুতেই রোদ হচ্ছে আবার একটুতেই বৃষ্টি হচ্ছে, তো কিছু করার নেই। তো এদিকে আমার রান্নাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমি নামিয়ে নিয়েছি আর জায়গা মতো কিন্তু আমি সাজিয়ে রেখে দিয়েছিলাম।
যখন হাজব্যান্ড আর আবির বাড়ি আসবে তখন কিন্তু আমরা তিনজনে মিলে খেয়ে নেব। তো এদিকে রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে চলে গেছিলাম উপরের রুমগুলোতে, কারণ যেহেতু কয়েকদিন থেকে উপরের রুমগুলোতে কাজ চলছিল, মিস্ত্রি কাজ করছিল। তো এই যে রেলিংটা কিন্তু ঠিক করেছে, আর তার সাথে এই যে আমার কিন্তু আজকে জানলার গ্রিলগুলো আগে কিন্তু লাগানো ছিল না, তো জানালার গ্রিলগুলো কিন্তু নতুন করে লাগানো হয়েছে।
আর তার তো
তবে এই যে মধ্যবিত্ত পরিবারে কিন্তু চাইলে একবারে সব কিছু করা যায় না, তো একটু সময় নিয়ে কিন্তু আস্তে আস্তে করে একটা একটা করে জিনিস কিন্তু রেডি করছি। এই যে ঘরটাকে এখনও অনেকটাই কাজ বাকি আছে, তবে ইনশাল্লাহ একদিন সব কিছু কমপ্লিট হবে, আপনারা সবাই একটু দোয়া করবেন। তবে আমার এই ছোট্ট সংসারে কিন্তু অনেকগুলাই কাজ থাকে, তবে সব কাজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয় না, তবে যতটুকু পেরেছি সেটাই কিন্তু শেয়ার করেছি। তো আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন।
আর
তার সাথে কিন্তু বেলকনির ওই সাইডেও কিন্তু ফাঁকা ছিল আগে, তো সেখানেও কিন্তু এখন গ্রিলটা দেওয়া হয়েছে, তো সেটা এখন একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেক পরিমাণে নোংরা করে রেখেছিল সবটাই, তো আজকে কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিলাম সমস্ত কিছুই, কারণ যেহেতু মিস্ত্রির কাজ শেষ হয়ে গেছে, তো আজকে কিন্তু সমস্ত কিছু ভালো করে এখন এই যে ক্লিন করে নিলাম, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।